বাংলাদেশ নাকি বাঘ, এ তো বিড়াল, এ কি বললেন ভারতের কিংবদন্তি আকাশ চোপড়া। বাংলাদেশের ব্যাটিং একেবারেই বেখেয়ালি, তাদেরকে ভারতীয় কোচ দিয়ে প্রশিক্ষণ দেওয়া দরকার। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারানোর পর বাংলাদেশ যেন একেবারেই বাঘ হয়ে গিয়েছিল। ভারতকে হারাতেও কঠিন হুঙ্কার দিয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারতের কাছে টেস্ট এবং টি-20তে একেবারেই অসহায় হয়ে হেরেছে বাংলাদেশ। আর তাই এবার মুখ খুললেন ভারতের সাবেক ক্রিকেটার এবং বিশ্লেষক আকাশ চোপড়া। আকাশ চোপড়া বলেন, বাংলাদেশ এশিয়া ক্রিকেটের মধ্যে 3-4 নম্বর হতে পারে, কিন্তু বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ এখনো অনেক তলানিতে। বিশেষ করে ভারতের সাথে এতটাই আত্মসমর্পণ করে হারার পর আকাশ চোপড়া বলেন, বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং এতটাই বেখেয়ালি ও লক্ষ্যহীন যে আগে তাদের ভারতীয় কোনো কোচ দিয়ে প্রশিক্ষণ করানো দরকার, কারণ ব্যাট যে কিভাবে চালাতে হয় সেটা এখনই শিখতে পারেনি বাংলাদেশ।
আকাশ চোপড়া আরও বলেন, ভারতের ১৯ দলের ব্যাটিংও বাংলাদেশের চেয়ে অনেক ভালো।
তো দর্শক, আকাশ চোপড়ার এমন মন্তব্যে আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।